ওদিকে না মা, ওদিকে। রোদ লাগছে শোনা, রোদ লাগছে মা, দেখি কষ্ট হচ্ছে বসে পড়লি। মা বসে পড়েছে, মা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে আমার শোনো, তাড়াতাড়ি শুকিয়ে যাও মা। চল এদিকে, এদিকে আয় মা, এদিকে রোদ, আসো। কাক ধরবে, কাক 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 ধরতে দেবো, আসো। শোনো বেল্ট ছাড়ো, হ্যাঁ চলো আসো। এদিকে রাস্তা দেখে আসি, আয় এখানে আয়। শোনো এখান দিয়ে দেখো, এখান দিয়ে, এখান দিয়ে দেখো মা, চলো আসো। ছায়া আসো মা, কষ্ট হচ্ছে, ছায়া আসো, ছায়া ছায়া আসো, কষ্ট হবে, আসো এখানে, এখানে এদিক দিয়ে বসো। গুড গার্ল, সোনা মা আমার, আমার সোনা মাটা, এটা আমার সোনা মাটা, গুড গার্ল। আমার চোখগুলো লাল লাল হয়েছে, সোনা মা চোখগুলো আমার লাল লাল হয়েছে। একটু আশ্রয় দেবো মা, একটু আশ্রয় দেবো, হুম একটু আশ্রয় দেবো তোমাকে। কি মা কষ্ট হয়ে গেছে সোনা, কষ্ট হয়ে গেছে মা? আচ্ছা তুমি শো শো, আমি কিচ্ছু বলছি না, শো। বাবা গুড গার্ল আমার সোনা, আমার সোনা গুড গার্ল, সোনা গুড গার্ল। চলে গেছে মা, গলা খুলে দিয়ে আসো, আসো আসো, বেল্ট খুলে দিয়ে আসো, বেল্ট খুলে দিয়ে তুমি খেলা করো।
দূরে যাবে না মা, গেট বন্ধ করে আসি। না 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 Teady, এই জন্য তো তোকে ছাড়ছিলাম না। চলো আসো না, আসো মা, আসো আসো। কি করবি? গেট খুলবি? গেট খুলবি? খোলা যাবে না গেট। আসো, চলো আসো মা, রোদ লাগছে সোনা। আসো মা, আসো, ঘরে নিয়ে যাবো, আসো। শোনা দিকে আয়, আয় মা। Teady, ওই আমার কাছে। পাগলি আবার কোথায়? সুস্থ নেই। চলো আবার বেঁধে দিতে হবে তোমাকে, আসো চলো। শোনো শোনা শোনা মা, বসো তো মা, মা গুড গার্ল, বসো মা, গুড গার্ল। বা বাবা আমার ছোনা গুড গার্ল। দেখি আমার মার বেল্ট কই, দেখি আমার মার বেল্ট কই, দেখি আমার মার বেল্ট কই। শোনা শোনা শোনা, আমার কথা শোনো মা, আমার কথা শোনো, মাটা কথা শোনে। কি দেখছো মা? কাক, কাক এসছে, কাক এসছে, শোনো কাক এসছে। চিরুনিটা নষ্ট করবে না মা। দেখি জিভে কি, দেখি জিভে কি, এটা কি দেখি? নোংরা, নোংরা খেয়েছে মা। শোনো মা, আমার নোংরা খেয়েছে। চিরুনি লুকিয়ে রেখেছো Teady? চিরুনিটা লুকিয়ে রেখেছো?
চিরুনিটা দাও আমাকে। কোথাও না, কোথাও না, ওদিকে নোংরা। বসো এখানে, বসে বসে খেলা করো মা। বসো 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 বসো। গুড গার্ল, বসে পড়ো। বসোনি কিন্তু, কিন্তু বসোনি মা, বসো, বসতে বলেছি, বসো বসো। <laughs> কোথায়, কাহা যা রে মাম্মা? দাও আজকে দি, দাও দাও। পারছো না, পারছো না তুমি? দাও আমি তুলে দিই, আমি তুলে দিই। না ছেড়ে দিয়েছো না? কি হলো? আমি ধরবো ওটা? আচ্ছা তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, আমি যাচ্ছি না কোথাও। ঠিক আছে, আসো আসো আসো। সোনা মামা।